সময়ের সাথে সবার আগে SA News 24 BD.
ভৈরবের কালিকাপ্রসাদে বীর মুক্তিযোদ্ধা সিরাজ মিয়ার বসত বাড়িতে গভীর রাতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। রিপোর্ট, শামীম আহমেদ। কিশোরগঞ্জ জেলার বন্দরনগরী ভৈরব উপজেলার কালিকাপ্রসাদ ইউনিয়নের আদর্শ পাড়া গ্রামের বীর মুক্তিযোদ্ধা সিরাজ মিয়ার বাড়িতে ২টি বসত ঘরে পেট্রোল দিয়ে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। আগুনের তাপে ঘুমন্ত ২টি পরিবারের সদস্যরা টের পেয়ে ডাক চিৎকার করলে আশপাশের লোকজনের সহায়তায় ১ ঘন্টার চেষ্টায় আগুন নেভাতে সক্ষম হয়। এ বিষয়ে আরজান মিয়া, আল আমিন, রেজিয়া বেগম জানান, রাত আনুমানিক ১টার দিকে দুর্বৃত্তরা ২টি ঘরে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয়। এতে ঘরের আসবাবপত্র আগুনে পুড়ে যায়। তারা আরও জানান, এ সময় তারা ঘুমিয়েছিলেন। অল্পের জন্য তারা রক্ষা পেয়েছেন। তাদেরকে হত্যার উদ্দেশ্যে বসত ঘরে পেট্রোল দিয়ে আগুন দিয়েছে। এ বিষয়ে কালিকা প্রসাদ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ লিটন মিয়া জানান, আগুনের ঘটনাটা শুনেছি। এটি দুঃখজনক ঘটনা। আমাকে থানার এসআই ফোন করে অবগত করান।
আমার নাম আরজান আলী ফিতা ফালু মিয়া। আমি ঘরে শুয়ে আসছিলাম। শোয়ার পরে এরা অনেক দিন ধরে একটা পরিকল্পনাভাবে একটা আমার হত্যা করবার জন্য একটা চেষ্টা করছে। তা আমরা অতটুকু মানুষ, অনেক মানুষ অনেক কথা বলে। কিছুদিন আগে এরা একটা ঝগড়া ছিল, বুঝাবাড়ি আর ফুলবিয়ার বাড়ি একটা ঝগড়া ছিল। আমরা এই কাজে আমরা কিন্তু লিপ্ত না। তখন এরা আমরা সন্দেহ কইরা আমার একটা পরিকল্পনা, একটা গেম করতেছে, মাস্টার প্ল্যান কাজ করছে, যাতে হ্যাঁ ঘরের ভিতরে আমরা 6-7 জন লোক আছি, আমার পরিবার নিয়ে নাতি টাতি নিয়ে আসি। আমার এইভাবে একটা পেট্রোল ডাইলা আগুন লাগায়, চতুর্দিকটা পেট্রোল ডাইলা আগুন লাগাইছে, যাতে আমি আগুনে পুইরা মারা যাই বলে আগুনে পুইরা সে মারা গেছে। তারা এরকম একটা মাস্টার প্ল্যান নিচ্ছে। পরে সেইখানে ওই যে আমার এই বাতিজির বয়ে বললো শাহ আলম ইয়ার কথা, ওই যে শহীদুল্লাহর কথা, হেরার ওই ভাই বাতিজার লোক আছিল। আর এখানে এরার বাইকটা একটা লাগাল পাইছি এখানে আপনার, এর নাম হলো শামীম আর হলো জাবেদ, আর একটা ছেলের নাম হলো শকত। এরাই এর দিকে দৌড়ে গেছে, আমি পিছনের দরজা বাইরে দিকে সেখানে একটা লাইট ছিল, বর্ষা আমি তাদেরকে দেখলাম অতটুকুই। পরে আমরা আগুন দিয়ে এটা নিবাইলাম। নিবানোর পরে ত্রিপুল লাইন আমরা ফোন দিলাম, পুলিশ আসছে। পুলিশ আসার পরে তা বলতেছে এটা তো পেট্রোলের আলামত, তোমাদের তো প্রাণে মারবার চেষ্টা করছে, বা যে কোনো টাইমে তুমি থানাতে আসছো। চেয়ারম্যানটাই তো অবগত করলাম, চেয়ারম্যানে ওই পুলিশের সাথে এই এসআইয়ের সাথে কথা বলছে, এসআই একবার ওসি সাহেবকে বলছে হ্যাঁ এটা পেট্রোলের আলামত। তার নাম হইল বাদশারুল জিন্ডা। আমাদেরকে মোবাইল নম্বর দিয়ে গেছে, আর যে কোনো মুহূর্তে তোমরা থানাতে আসো। এটা আমার বক্তব্য।
কখন আসছিল ভৈরব থানা পুলিশ?
বা এই সব প্রায় 12:45, 1টা 20টা 30 হইব, 1:30 হইব এইটা।
উক্ত ঘটনায় কি আপনারা কোনো লিখিত অভিযোগ দিচ্ছেন থানায়?
রাত্রে লেখা তো অভিযোগ আমরা দেই নাই, এলাকা আছি, মহল্লাবাসী আছে, বুঝছি আমরা রাত্রে যাবো, এটি আমরা রাত্রে।
মানে রাত্রে লিখিত অভিযোগ দিবেন?
হ্যাঁ।
ঠিক আছে।
মুক্তিযোদ্ধা সিরাজের পুতের বউ, আমার নাম ফাতেমা।
হ্যাঁ।
পরে তা আমি শুয়ে লিছি, শুয়ে লিছি, পরে ইয়া লিটা এটা ইয়া লুপুলের আগুন দা ঘর ইয়া মুফিলের আগুন দা গর গন্ধ করতেছে ফাঙ্কার পেট্রোল, পরে তো গন্ধ ছুড়ে আমি দুমাও না মুহ লাগতাছে, আমি কিরে লিয়াস দে লিয়াস গর দিয়ে আগুন আয়া পেট্রোলের গন্ধ হচ্ছে কিরে কিরে, পরে দিয়ে আগুন শ্বাসা করে ধরতেছে। পরে আমি সারা শুয়াইলো, পরে আমি জানালাটা মিলছি কিরে দিছে, পরে দিয়ে এনে দু তিনটা লোক হারিয়ে লইছি, হারিয়ে লইয়া কইতাছে, আমি কই কি আপনার আমি আগুন লাগাইতাছেন, তোরে তালা মাইরে আগুন লাগায় কুইরা মারুম।
এরা কেডা?
হেরা হইলো শাহ আলম আর শহীদুল্লাহ বা আর বাই বাতি যা বাইক না বিকনা যা আছে সব, এটা হইলো বড় দেখাই।
ভাই ভতিজা
কয়টার দিকে রাত্রে?
লাইতে একটা কোন একটা, হ্যাঁ, এমন ভাবে ওই।
একটা বা পুরো একটা এর ভিতরে।
আমি দুমায় ঘরতে আইন্দার হয়ে উঠছে, আমার ঘরে আত্মাত লাইট মাইট কিছু নাই আইন্দারে।
পরে পুলিশ আইছে
শাহ আলম বলতে কোন শাহ আলম?
শাহ আলম, ওদের রেল স্টেশনের শাহ আলম,
এই সব
চরমোনাইয়ের যে,
জিয়া চেয়ারম্যান এরিয়া।
হ্যাঁ,
আর আওয়ামী লীগও আছে, আর ভাই তো আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগের বেশি।
আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ সপ্তাহে আওয়ামী লীগ করে।
আচ্ছা, পরে কোন ঘটনাটা?
পরে পুলিশ আসছিল, পরে
পরে পুলিশের ফোন দেওয়া হয়েছে, পুলিশ আসছে, পরে তো পুলিশ আয়া দেখে গেছে।
পরে আসছে দেখছে আলামত, পেট্রোলের আলামত।
ফিটুরের আর গন্ধ লাগে বোন জানা।
আচ্ছা, কটার সময় আগুন লাগাইছে বলছেন?
কোনে একটা, একটা কোন
একটা থেকে একটা এর ভিতরে
পৌনে একটার সময়।
একটা আমরা ছিলাম, হেরা আইছিল দুইজন হইলো আগুন লাগাইছে, হিতা হইলো গোড়া গাড়া হইলো ইতান আগুন লাগাইছে, আর তালা মারছে শাহ আলমে আর শহীদুল্লাহ।
কয়জন আসছিল ওরা?
আর পিটুলের বোতল দেখছি হেরা রাত গেলেন দৌড়াদৌড়ি করতে যাইতেছে।
লইয়া গেছে, বাতি আছিল
আমি বলছি কি আপনি আমরা আগুন লাগাই দিতেছেন, তোরে আগুন লাগাই ফুরুম।
আচ্ছা, এই আগুন যে লাগাইলো কি কারণ আপনার শত্রুতা নাকি?
কি কারণে আমরা শুরুতে আমি তো এটা আমরা জানি, এটা আমরা জানা নাই,
আমরা জানি না ঘটনাটা। পূর্ব কিছুদিন আগে একটা ঝগড়া ছিল এরা বোঝাবড়ির সাথে।
বুঝাবাড়ির সাথে ঝগড়া ছিল।
হুম।
তা আমরা তো এটা না দাঁড়ায় দৌড়ায় দেখছি, এর লাগে আমরা আগুন লাগাই দিতে লাইতে।
আপনারা কার পক্ষে ছিলেন?
আমরা কিন্তু পক্ষ না,
আমরা তো কি আর পক্ষ না, আমরা কেন পক্ষে নেই?
তাইলে আপনাদের
তো এটার সমাধান কেমন হইব? আমরা তো কিছু পক্ষে না, আমরা লাইতে আমরা মেরে লাইতো,
আচ্ছা, তাইলে আপনাদের বাড়ি ঘরে আগুন লাগাইবো কারণ কি?
উদ্দেশ্য আপনারা শেষ করে দেবো।
কারণ যে আমরা শেষ করে লাইবো, আমরা নির্মম হত্যা বানাই লাইব।
আমরা তো এটা মহল্লা, এটা আমরা মহল্লা, মহল্লার লোক আমরা
হুম।
আমি যখন কারখানায় ছিলাম 12:45 বাজে আমার বাড়ি থেকে ফোন গেছে, আমার স্ত্রী ফোন দিছে, প্রায় বাড়িতে আগুন লাগাই দিছে অনেক মানুষেরা আয়া। তারপর বাড়িতে আইসা দেখি দরমাইরা যে পানিরও কোনো মানে ব্যবস্থা নাই। হঠাৎ করে আমি আয়া কল চাইপা আরো কয়েকটা মহিলা আছেন আমার কাছে দিছে, পরে এই মিটারের কাছ থেকে পানিটা দিয়ে আগে নিবাইছি, মিটারের এদিক দিয়ে দাওয়া দাওয়া করে আগুন ধরতেছে। তারপর এদিক দিয়ে অনেক বড় আগুন হয়ে গেছে গা। ভিতরে আরো 3-4 জন মানুষ আছিল, একটা বাচ্চা আছিল, এরা পিছন দিয়া মানে বাইরেছে আর কি বাইঙ্গা। তারপর মনে করেন যে এভাবে চিল্লা চিল্লা হাউমা আমার ঘরের জিঞ্জিলও লাগাই লাইছে, আরো কয়েকটা ঘরের জিঞ্জিল তারপর লাগাই লাইছে। ইডি আমি আয়া খুললা দিছি, আগে আয় ঘরের জিঞ্জিল গুলা খুলছি, তারপর তো মনে করেন যে এরা তো বাইরে তো পারে না, এরা তো এন্দা ভিতর দিয়ে বাইরেছে।
কয়টা বাড়ি পড়ছে?
প্রায় দুইটা ঘর একবারে ফুইরা গেছে, মিটার এন্দা ফুইরা গেছে, হেন্দা আর একটা হাফ বিল্ডিং ফুইরা গেছে।
এইটা দিছি, এইটা হলো দুইটা দিছি,
মূলত কয়টা করে আগুন লাগাইতে চাইছিল, কয়টা করে আলামত আছে?
এইটা আর এটা দুইটা।
এই দুইটা ঘরে আগুন লাগাইছে, তবে ওই ঘরে লাগাইতে পারছে না।
দুইটা ঘর কার কার ঘর? এই ঘরটা কার?
এটা হলো আলামিন ভাইয়ের ঘর, আর এদিকে আছে হলো আমার কাকার ঘর, বাবার নাম হলো মুক্তিযোদ্ধা সিরাজ মিয়া।
আলামিনের বাবার নাম কি? আচ্ছা, আর এটা
আর ওইদিকে আমার চাচা আছে আরজান কাকা, ওইদিকে মনে করেন যে মিটারে আগুন লাগাই দিছে পেট্রোলে, আর জ্বালা নাই।
আরজান মিয়ার পিতার নাম কি?
ভালো মিয়া।
ভালো মিয়া, ভালো মিয়া।
আচ্ছা।
আগুনে?
আগুনটা মনে করেন যে অনেক বড় প্রকার হয়ে গেছে, পানি ডাইলেও নিবাইতে পারি না। পরে আমার হ্যাঁ, ক্ষতি হয়েছে অনেক।
কত টাকার ক্ষতি হয়েছে আপনাদের? ক্ষতি হয়েছে কেমন?
এর কারণে তো মনে করেন যে শুধু জিনিস আর জিনিস হয়, বুঝছেন না? ঘরের ভিতরে তো দেখতেছেন কি জিনিস আছে।
কি কি পড়ছে? কি কি পড়ছে?
এই যে একটা হাট ফুরে গেছে, দুইটা মিটার ফুরে গেছে। এদিকে মনে করেন যে গেটের ভিতরে একবারে পেজ দিয়া গুনা দিয়া, মোটা গুনা আছে না, পেজ দিয়া তারপর মনে করেন যে আগুনটা দিচ্ছে।
কয় লাখ টাকার ক্ষতি হইব?
মানে আমরা পাটখানির ঘটনা, মানে একদম পাটখানির ঘটনা ঘটাইছে।
আমরা তো মনে করেন যে দুইটা মিটার পর হাট এগুলোই, মানে মানুষের কোনো ক্ষতি হয়েছে না, আল্লাহর রহমত বিশেষ মানুষ বাইচা গেছে গা।
মানুষের ক্ষতি হয়েছে না মনে হরইন তারাবিন নমাজও গেছি গিয়া, নমাজতে 10টা বাজে আইলাম।
আমার নাম
আর পরে দা ওনা কইতাছে আমরা শুয়ে যাইয়া, তো শুয়ে গেলাম না। শোয়ার পরে দা 0.75 ঘন্টা পরে মিটারের মধ্যে আগুন লাগাইছে।
তারটা দিয়ে আমরা না বাড়াইতে, এটা দিয়ে আমরা যদি না বাড়ি তাহলে আমরা বাঁধছে পরে আগুন আমরা এখানে কাটার বন্ধ করে পিছনে।
আগুন লাগাই এসে আমরা ঘুমোই, আমার বাসুরের ছেলের বউ ডাকতেছে, এই আর্জনকার বউ আর্জনকার বউ আনের ঘরের ভিতরে আগুন লাগাই দিছে। আগুন লাগাই দিছে, তখন আমরা উড়মুসি কইরা উঠলাম, ওইটা দিয়ে আগুন লাগাই আমি আইসি গিড ধরতাম, বউ কইতাছে গিড ধরিন না, কারেন্ট হয়ে লিখছে।
হুম
তারপর দা ইয়া কাটার হুলছে, কাটার হুলছে পর দা গিড হুইলা দিহি, তালা হুইলা দিহি, এ গিট বান্দা, হে ইয়া দা গুনাটা দা বান্দা।
হুম
এরপর দা গুনা বাইরের বেড়াইতে ছুড়াইছে, ছুড়াইছে পরে দা আমরা বাইরিছি। বাইরনের পরে দা এরপর আমি জিজ্ঞেস করলাম, মানে গড় তো আমরা গড় তো আগুন লাগাইছে না, গড় আগুন লাগাইছে কথা কোনটা, আমরা ফ্যামিলি দুই ফ্যামিলির মানুষ মারবার লাগিয়া, বুঝছুন? ওখানে আমার কত এইটা
হ্যাঁ,
হুম হুম।
আমরা গড় আগুন লাগাইছে না কথা ঠিক হয়, আমরা
ফ্যামিলি আপনাদের কি হয়?
আপনাদের বাড়ির নাম কি?
মারবার লাগে লাগাইছে।
এ বাড়ির নাম কি?
এবারে এটা হলো মুক্তিযোদ্ধা সিরাজ মিয়া।
সিরাজ মিয়া।
বলছি যে বোঝার বাড়ি যে বলে, এটা কোনটা?
ওইটা আমাদের পিছনে, এটা আমাদের মহল্লা,
এটা হচ্ছে পিছনে, এটা হচ্ছে প্রাইমারি স্কুলের লোকে বুঝাবাড়ি, আমরা হের লোক কোনো
এটা আমাদের মহল্লা।
আচ্ছা, ওই ফ্যামিলি আবার আপনাদের কি হয়?
সম্পর্ক নাই, এটা হচ্ছে আমরা মহল্লা।
আমরা এক আমার বাসুরের বউ,
হ্যাঁ, বাসুরের ছেলে লাগে আলামি না, বুঝাবাড়ি আমরা কিস্তা লাগে না।
ওই ওই বোঝার বাড়ি বলছে।
আদর্শ করা হইছে, আদর্শ করেছে আমার হুরির বাপের বাড়ি, অনেক হুরির বাপের বাড়ি হেরা আমরা লগে আজ 2টা বছর ধরে সুরতুমি হরতাছে।
আমার মহল্লা।
এই দুই কাহিনী আমরা
কত করে নিছে পেট্রোলের আলামত
ইয়া, বড় আগুন লাগছিল, পরে কি ফায়ার সার্ভিস আইছিল?
বড়, হ্যাঁ এটা লাগছে বড় কইরা না, ফায়ার সার্ভিস আগে আমরা নিবাই নিছি, পরে তা এটার মধ্যে পেট্রোল দিছে। কি দিছে? পেট্রোল। ওই যে এই দরজাটা লাগাইছে পেট্রোল, এই জানালা লাগাইছে পেট্রোল, পরে একটা মিটার আছে, মিটারের পেট্রোল।
চলেন
বারবার পরিকল্পনা ভাবে আমরা পেট্রোল দিয়ে জ্বালা দিছে।
আমরা মারবার লেগে আগুনটা লাগাইছে, এটা বানছে।
এটা দিয়ে বাঁধছে, এটা দিয়ে, এটা দিয়ে আমরা বাঁধছে, এটা দিয়ে তারটা দিয়া আমরা যদি না বাড়াইতে, এটা দিয়ে আমরা যদি না বাড়াই তাহলে আমরা বাঁধছে। পরে আগুন আমরা এখানে কাটার বন্ধ করে পিছনের দরজা দিয়া পরে আমরা বেরিয়েছি, বাইরে আসার দিয়ে আগুন আমরা এটা নিবাইছি। হ্যাঁ, আমার একটা বাতিজার ঘর আছে, এটাও পড়ছে, পিছন তো আমার পেট্রোল লাগাইছে।
দেখি।
পুলিশ অবগত আছে, নাম নাকি ইয়ার যে এসআইটা ছিল আসছে রাত্রে, যায় এসআই রাত্রে পুলিশ আইসা রাত্রে তদন্ত করে গেছে, পেট্রোলের মানে আলামত দেখা গেছে।
বাদশারুল জিন্না আমার নাম, বাদশারুল জিন্না হবে নাম।
আচ্ছা, আপনার নাম কি?
আমার পুলিশে ইয়া দিয়ে গেছে। আমার নাম আরজান আলী।
আরজান আলী, আপনি একটু দিকে।
দুইটা বসত ঘরে আগুন দিছে, এ বিষয়ে এরার অভিযোগ, মানে এই বিষয়ে কি জানেন?
আমি গত রাত্রে 2টার সময় আমাকে টেলিফোন করা হয় এবং আমি জানতে পারি কে বা কারা পেট্রোল দিয়ে আগুন দেওয়ার চেষ্টা করেছিল এবং তৎক্ষণাৎ কিছুক্ষণ পরেই ভৈরব থানার একজন এসআই, এই মুহূর্তে তার নামটা বলতে পারতেছি না, উনি আমাকে জানায় আসলে সেটা আলামত পাওয়া গিয়েছে। আর আমি একটা অনুরোধ করব এলাকাবাসীকে, হ্যাঁ, একটা রমজান মাস যাতে আমরা এলাকাতে সুন্দর করে বসবাস করতে পারি, এই অনুরোধটুকু আমাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি বলতে যাচ্ছি। আর বিশেষ করে আল্লাহ তাআলা যাতে আমাদেরকে একটু সুন্দরভাবে রমজানটা আমরা উপভোগ করতে পারি। ধন্যবাদ।